বন্ধুরা, বিনা তেলে আজকে তোমাদের জন্য একটি স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এলাম। চলো দেখে নিই এই ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও। সবার প্রথমে এখানে একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এখানে এক বাটি সুজি আর দিচ্ছি হাফ বাটি টক দই। যতটা সুজি নেবে তার হাফ কিন্তু টক দই নিতে হবে। আর সামান্য পরিমাণে লবণ, এক চা চামচ চিনি আর অল্প পরিমাণে জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা বানিয়ে নিয়েছি, তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এবারে এই পেস্টটা আমি এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি। এই ইনোটাকে আমি একটা কাঁচি দিয়ে কেটে ইনোটা দিয়ে দিলাম। আর তোমরা চাইলে ইনো যদি হাতের সামনে না থাকে এখানে বেকিং পাউডার দিয়ে দিবে হাফ চা চামচ। আর ইনোটা অ্যাক্টিভ করার জন্য এখানে এক চা চামচ জল দিয়ে, জল দেওয়ার সঙ্গে সঙ্গে বাবুল সৃষ্টি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা খুব বেশি ফেটাবে না, হালকা করে একটুখানি মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে একটা প্যান নিয়েছি, আগে থেকে আমি এটাকে গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা আমি বিনা তেলে এই রেসিপিটাকে তৈরি করছি। এক হাতে আমি এখানে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাবে এর মধ্যে অসংখ্য ছিদ্র হয়েছে। এবার বাবলসগুলো দেখো কতটা সুন্দরভাবে ফেটে যাচ্ছে। আর এটা একদম গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে দু সেকেন্ডের মতন এটা রাখলেই দেখবে ওপরটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে, তখন বুঝতে পারবে যে এটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো নিচের যে অংশটা তার কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি এইভাবেই এ এগুলোকে সব কটা একটা একটা করে তৈরি করে নেব। আর এটা খেতে দারুণ লাগে, বাচ্চাদের স্কুল টিফিন অফিসেও এটা দিতে পারো। এবারে এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি যেগুলো তৈরি করেছিলাম তুলে নিয়েছি। দেখো তোমাদের একটু দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর এর পিছন দিকটা কতটা সুন্দর কালার এসছে। এটা কিন্তু খেতে দারুণ লাগে। এইভাবেই আমি সব কটাকে তৈরি করে নিয়েছি। এবারে একটা একটা করে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর বন্ধুরা, রেসিপিটা কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।